ঢাকার ব্যস্ত নগরীর মাঝে দাঁড়িয়ে আছে ইতিহাস আর বীরত্বের এক অনন্য প্রতীক, বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম। এই মিউজিয়াম শুধু একটি প্রদর্শনী কেন্দ্র নয়, বরং এটি গৌরবময় ইতিহাসের ভান্ডার, যেখানে লুকিয়ে আছে আমাদের স্বাধীনতা সংগ্রামের সশস্ত্র বাহিনীর অবদান। বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামের যাত্রা শুরু হয়েছিল একটি সাধারণ সামরিক জাদুঘর হিসাবে, কিন্তু সময়ের সাথে সাথে এটি আধুনিক রূপ লাভ করে। দুই হাজার বাইশ সালে নতুনভাবে উদ্বোধনের পর মিউজিয়ামটি হয়ে ওঠে আরও আকর্ষণীয় ও সমৃদ্ধ। মিউজিয়ামের সবচেয়ে আবেগঘন অংশ হল মুক্তিযোদ্ধাদের গ্যালারি। এখানে রয়েছে উনিশশো একাত্তর সালের সংগ্রামের দলিলপত্র, মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত অস্ত্র, পোশাক, চিঠি, রেডিও সেট ও অসংখ্য দুর্লভ ছবি। এই গ্যালারিতেই ঢুকলে মনে হয় যেন সময় ফিরে গেছে সেই রক্তক্ষয়ী দিনে। পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ, সশস্ত্র বাহিনীর বীরত্ব আর সাধারণ মানুষের আত্মত্যাগ সবই যেন জীবন্ত হয়ে ওঠে। দর্শনার্থীরা ইতিহাসকে শুধু দেখেই নয়, হৃদয় দিয়ে অনুভব করে। এই মিউজিয়ামের আরেকটি বড় আকর্ষণ হলো আধুনিক সামরিক সরঞ্জামের প্রদর্শনী। বিশাল আঙিনায় রাখা আছে যুদ্ধবিমান, হেলিকপ্টার, ট্যাঙ্ক ও নৌযান। এগুলো দেখে বোঝা যাচ্ছে আজকের বাংলাদেশ সশস্ত্র বাহিনী কতটা আধুনিক প্রযুক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে। শিশুদের কাছে এগুলো রোমাঞ্চকর অভিজ্ঞতা, আর সাধারণ মানুষের কাছে এটি আমাদের শক্তি এবং আত্মবিশ্বাসের প্রতীক। শুধু প্রদর্শনী নয়, বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে আছে আধুনিক প্রযুক্তি নির্ভর শেখার সুযোগও। টাচ স্ক্রিনে পাওয়া যায় যুদ্ধের ভিডিও, ডিজিটাল আর্কাইভ, এমনকি অ্যানিমেটেড গল্প। আরও আছে ভার্চুয়াল রিয়েলিটি কর্নার, যেখানে দর্শনার্থীরা মনে করতে পারেন যেন তারা নিজেরাই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে। ইতিহাস জানার এই অভিনব উপায় তরুণ প্রজন্মকে আরও অনুপ্রাণিত করে। প্রতিদিন শত শত মানুষ এখানে আসেন, শিক্ষার্থী, পরিবার, গবেষক, এমনকি বিদেশি অতিথিরাও। সবাই মুগ্ধ হয় আমাদের সামরিক বাহিনীর ইতিহাস আর সাফল্যে। এই মিউজিয়াম আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কোনো উপহার নয়, বরং ত্যাগ আর রক্তের বিনিময়ে অর্জিত এক মহামূল্যবান সম্পদ। এখান থেকে তরুণরা শিখে দেশপ্রেম, শৃঙ্খলা আর আত্মত্যাগের মূল্য। বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম ভ্রমণ মানে শুধু ইতিহাস দেখা নয়, বরং ইতিহাসকে অনুভব করা। যদি কখনো ঢাকায় আসেন, অবশ্যই ঘুরে যান এই গৌরবময় জাদুঘরে, কারণ এটি শুধু একটি মিউজিয়াম নয়, এটি আমাদের জাতীয় আত্মপরিচয়, গর্ব আর ভবিষ্যৎ পথ চলার প্রতীক।